কালারগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা কিন্তু আপনার আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। পুরো বডি কিন্তু স্টোনে কাজ করা থাকবে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে কাজ করা। এগুলো মিনিমাম আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন কাজ করা প্যান্ট আছে, কাজ করা ওড়না থাকবে সাথে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। কাটার করা একটা ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে কাজ করা, কাজ করা ওড়নাটা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আর এখান থেকে আজকে আপনাদেরকে সব লাক্সারি পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা গর্জিয়াস কাজের মধ্যে চাইলে নিতে পারবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনে কাজ করা এবং এটার কাপড়টা কিন্তু খুব গ্লেজি, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা সিকোয়েন্সের, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাই আপনাদের সেম কাপড়ের প্যান্টটা। প্যানেলে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে প্যান্টের প্যানেলে। আর একটা ওড়না আছে খুব সুন্দর, এটার মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটার সাইডে কিন্তু খুব চমৎকার কাজ করা। হ্যাঁ ভাই একটু সাইডটা দেখান। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে সাইডের অপশনটা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। ওড়নাটা ম্যাক্সিমাম আপনার ছয় হাতের মতো লম্বা পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যে যে কটা কালার আসছে এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব।
মঞ্জু ভাই, হ্যালো, ওই যে ইয়ে মুন্না ভাই কি করে আসবে ভিডিও করতে?
এই যে দেখেন ভাইয়া এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছে এটা দ্বিতীয় আপনার কালারটা পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো মিনিমাম একেবারে আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি ওয়্যার থ্রি পিস গুলো গাউসিয়া থেকে। এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না থাকবে। কালার গুলো দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা, উনচল্লিশশো টাকা। বর্তমানে পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু কাজ করা ওড়না থাকবে, কাজ করা প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা, ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে, হাতেও কাজ করা এবং প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা। সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টার জর্জেট কাপড়ে। অন্যটা অনেক সুন্দর থাকবে, ছিটানো কাজের।
এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন সাইডে কাজ করা। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুব সুন্দর কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। এখানে আসলে এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারবেন, সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা কিন্তু আপনারা আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমানে এগুলোর প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। এই যে আরেকটা, পুরো বডি কিন্তু স্টোনে কাজ করা থাকবে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে কাজ করা। এই ডিজাইনে আপনারা মোট চারটা কালার পাবেন। আমি আপনাদের চারটা কালারই দেখিয়ে দিলাম। এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এটাও আপনারা একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতো আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা গর্জিয়াস বেশি থাকবে এবং এটার প্যানেলটা কিন্তু কাটার করা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা আছে, হাতার দুই পাশে। আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে কাটার করা, আর সাথে একটা ওড়না আছে কাটার করা। একটু দেখে আপনাদের, এই যে ওড়নাটা, সাইডটা ঠিক এই ধরনের কাটার করা থাকবে। এটার মোট কালার থাকবে চারটা, প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো মিনিমাম আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। এই যে দেখেন কাজ করা প্যান্ট আছে, কাজ করা ওড়না থাকবে সাথে। তিন নম্বর কালারটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, কাটার করা একটা ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে কাজ করা, কাজ করা ওড়নাটা থাকবে। এবার আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার বডির মাপ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে এবং বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। এই যে দেখেন সাথে প্যান্ট আছে ম্যাচিং, ম্যাচিং ওড়না থাকবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলায় শতরূপার দোকানে আপনারা চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি থ্রি পিসগুলো সরাসরি পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।